নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি নিয়ে এসেছি বাজার থেকে পমফ্রেট মাছ। এটা এখন আমি রান্না করব। চলুন তাহলে কী দিয়ে রান্না করি দেখবেন। এটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম, মাছে লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম। আজকে আমাদের এখানে লাইন নাই, ছবিটা একটু খারাপ আসতে পারে, তবে দেখবেন।
নাও উজ্জীবন থেকে কাম করবা, রান্না করেছে করে নাও, নাহলে সকালে পারবো না। আজ রোববার, কেউ না করলে আমি করে নেবো আর কি।
হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তেলের উপরে আর একটু আমি তেল দিব। এখানে দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি আমি সম্বরা দিব। এখানে শুকনো লঙ্কা আর জিরা, এখানে কাটা পেঁয়াজ আছে দিয়ে দিলাম। এত জল দিচ্ছি। হয়ে গেছে। এখন আমি এখানে আদা, জিরা আর লঙ্কা বাটা আছে, এটা আমি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। একটা টমেটো কেটে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। চারটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম।
মা খাতে।
মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি সামান্য একটু জল দিয়ে দেব। আমি দিয়ে দিলাম, ঝোলটা একটু ফুটে নিক, তুলে নিলাম। ঝোলটা ফুটে গেছে, আমি এখন মাছটা দিয়ে দেব। হয়ে গেছে মাছটা রান্না, আমি এখন নামিয়ে দেব। সামান্য একটু রস রস রাখলাম। দেখলেন তো বন্ধুরা, আমি পমফ্রেট মাছ রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আমাদের সদস্য একদম বাড়ছে না, আমি তো অনেক দিন ধরে ভিডিও করছি। ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.